নমস্কার, Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। জল জীবন মিশনের প্রকল্পের আওতায় Department of Drinking Water and Sanitation Ministry of জলশক্তির পক্ষ থেকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনি বা আপনার এলাকায় আপনি হয়তো দেখেছেন এরকম বড় বড় ট্যাঙ্ক বা ছোট রকমের জলের ট্যাঙ্ক আপনার বাড়ি বা আশেপাশে নির্মাণ করা হয়েছে। সেই সমস্ত ট্যাঙ্কগুলি দেখাশোনা করার জন্য ছেলে মেয়ে উভয়কেই নেওয়া হচ্ছে এখানে। তো আপনি যদি সেই সব জল প্রকল্পের দেখাশোনার কাজ বা বিভিন্ন ধরনের কাজ আছে সেগুলো যদি দেখাশোনা করতে চান তাহলে সরকারের পক্ষ থেকে লোক নেওয়া হচ্ছে। আপনি যদি সেখানে আবেদন করতে চান তাহলে আজকের ভিডিওটি দেখুন। ন্যূনতম যোগ্যতায় আপনি এখানে আবেদন করতে পারবেন। আমরা আজকে আবেদনের সমস্ত পদ্ধতি বিস্তারিত আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সামনে তুলে ধরব। জল জীবন মিশন প্রকল্পের আওতায় যারা আবেদন করতে চান তারা আজকের ভিডিওটি দেখবেন। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশন অলে সেট করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। জল জীবন মিশন প্রকল্প বা Department of Drinking Water and Sanitation Ministry of জলশক্তির পক্ষ থেকে হর ঘর জল জল জীবন মিশন প্রকল্পের আওতায় কর্মী নিয়োগের জন্য যে ফর্ম জারি হয়েছে সে ফর্ম আপনারা আবেদন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সমস্ত তথ্য আজকে জানিয়ে দিচ্ছি। তো আপনি আপনার ফোন, ল্যাপটপ বা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন। সেখানে আপনি লিখবেন J J M recruitment, J J M recruitment লিখে আপনি সার্চ করবেন। আপনার সামনে প্রথম একটি ওয়েবসাইট চলে আসবে, ইন্ডিভিজুয়াল বা অর্গানাইজেশন সেলফ রেজিস্ট্রেশন ফর্ম। আপনি এই অপশানে ক্লিক করে নেবেন। জল জীবন মিশন প্রকল্পের আওতায় যে অফিসিয়াল ফর্ম, সে ফর্মটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে individual organisation self registration form আপনার সামনে চলে আসবে। তো আপনি এখানে দেখবেন ইন্ডিভিজুয়াল বা অর্গানাইজেশন। যদি আপনি কোনো অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত আছেন, যে অর্গানাইজেশন জল প্রকল্পে বিভিন্ন কাজ দেখাশোনা করে থাকে, সেখানে কাজ করে থাকলে আপনি এখানে সেটা সিলেক্ট করতে পারেন। তো আপনি যদি সেখানে না কাজ করেন তাহলে ইন্ডিভিজুয়াল অপশানে ক্লিক করবেন, আর যদি সে অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত থাকেন তাহলে অর্গানাইজেশনে ক্লিক করে নেবেন। তো এখানে আপনার ইন্ডিভিজুয়ালে রেখে দেবেন। এরপরে যিনি আবেদন করবেন তার পুরো নামটি এখানে লিখে দিতে হবে। পুরো নাম এখানে লেখার পর তার একটি ছবি এখানে আপলোড করতে হবে। সেই ছবিটা আপনি আপলোড করবেন জেপিজি বা জেপিইজি আকারে যেন হওয়া চাই। আপনি চোজ ফাইলে ক্লিক করবেন, আপনাকে এটা আপনার ফাইল ম্যানেজার বা ক্যামেরা থেকে আপনার ছবিটি আপনি নিয়ে এসে আপলোড করে দেবেন। আপলোড হয়ে গেলে পরবর্তীকালে আপনার জেন্ডার, আপনি মেল না ফিমেল, আপনার এডুকেশনাল হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান কী আছে, ক্লাস এইট পাস, মাধ্যমিক পাস না হায়ার সেকেন্ডারি না গ্র্যাজুয়েশন, সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচের দিকে আসবেন। নিচের দিকে আপনার কারেন্ট রেসিডেন্স, আপনার পুরো অ্যাড্রেসটা, ফুল অ্যাড্রেসটা এই ঘরে আপনাকে বসিয়ে দিতে হবে। বসানো হয়ে গেলে সিটি বা টাউনের নামটা এখানে বসিয়ে দেবেন। এরপরে আপনি কোন স্টেটের বাসিন্দা সে স্টেট বা রাজ্যটির নাম এখান থেকে নিয়ে আসবেন। তার পরবর্তীকালে আপনার ডিস্ট্রিক্টের নাম বা জেলার নামটা এখান থেকে নিয়ে আসবেন। এর পরবর্তীকালে এর পরবর্তীকালে আপনার একটি মোবাইল নম্বর এখানে বসিয়ে দিতে হবে, যে মোবাইল নম্বরটি অবশ্যই চালু থাকতে হবে, কারণ মোবাইল নম্বরে ওটিপি যাবে। সেই মোবাইল নম্বরটি এই ঘরে বসিয়ে আপনি সেন্ড ওটিপি অপশানে ক্লিক করে নেবেন। আপনার মোবাইল ফোনে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এই ঘরে বসিয়ে দিতে হবে। আপনার ইমেল আইডি একটি বসিয়ে দেবেন। আপনার ইমেল আইডি অবশ্যই একটি চালু ইমেল আইডি আপনি দিয়ে দেবেন। এরপরে আপনি যদি কোনো ওয়াটার রিলেটেড সেক্টরে কাজ করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে ইয়েস অথবা নো করবেন। কাজ করে থাকলে ইয়েস, আর না করে থাকলে আপনি নো করবেন। আর যদি ওয়াটার সেক্টরে কাজ করে থাকেন ইয়েস করলে আপনি কত বছরের এক্সপিরিয়েন্স আছে সেখানে বসিয়ে দেবেন। যদি এখানে নো করে থাকেন, আপনার যদি কোনো ওয়াটার সেক্টরে কাজ না করে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে এক্সপিরিয়েন্স জিরো বসিয়ে দেবেন। এর পরবর্তীকালে এরিয়াজ অফ এক্সপার্টাইজ, অর্থাৎ কোন কোন এরিয়াতে এক্সপার্টাইজ নিয়োগ করা হবে আপনি এখানে উল্লেখ উল্লেখ করে দেওয়া আছে। তো আপনি এখান থেকে সেটা সিলেক্ট করে নেবেন, কোন কোনখানে কোন বা কোন এরিয়াতে আপনি কাজ করতে চান চাইছেন, ড্রিঙ্কিং ওয়াটার সেকশনে না ওয়াটার রিসোর্স ম্যানেজার ম্যানেজমেন্টে না ওয়াটার কোয়ালিটিতে না রেন ওয়াটার হারভেস্টিং বা রিচার্জে। তো আপনি এখানে এক দুই তিন এভাবে আপনি সিলেক্ট করতে পারবেন। প্রত্যেকটি ক্ষেত্রে আপনি এখানে টিক মার্ক বসিয়ে দেবেন। পরবর্তীকালে আপনি নিচের দিকে চলে আসবেন। এখানে এসে আপনার স্টেট বা রাজ্যটির নাম এখান থেকে আপনাকে নিয়ে আসতে হবে। তো আপনি এখানে ক্লিক করবেন, নিচের দিকে আপনার ওয়েস্ট বেঙ্গল আছে সেখানে সিলেক্ট করে নেবেন। ওয়েস্ট বেঙ্গলের বাইরের বাসিন্দা হয়ে থাকলে সেক্ষেত্রে আপনি সেখানে আপনি ক্লিক করবেন। এর পরবর্তীকালে আপনার সমস্ত ডিস্ট্রিক্ট বা জেলাগুলোর নাম পাশে দেখা যাবে। তো আপনি যদি প্রত্যেকটি জেলার ক্ষেত্রে আবেদন করতে চান তাহলে এখানে চেক অল অপশানে ক্লিক করে দেবেন, প্রত্যেকটি জেলার পাশে টিকমার্ক বসে যাবে। অথবা আপনি দু তিনটি হয়তো জেলাতে কাজ করতে ইচ্ছুক, সেক্ষেত্রে প্রত্যেকটি জেলার পাশে আপনি টিকমার্ক বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাকে সেই জেলাতে কাজে নেওয়া হবে। তো এখানে প্রত্যেকটি জেলা এইভাবে আপনি টিকমার্ক করতে পারেন। এর পরবর্তীকালে আপনি নিচের দিকে চলে আসবেন। আপনি ওয়াটার সেক্টরে কেন কাজ করতে চাইছেন সে সম্পর্কে একটি ডেসক্রিপশন আপনাকে লিখতে হবে। তার জন্য আপনি এখানে ইংরেজিতে আপনি একশো শব্দের মধ্যে একটি ডেসক্রিপশন লিখে দেবেন যে ড্রিঙ্কিং ওয়াটার সেকশনে আপনি কী জন্য কাজ করতে চাইছেন সেই সম্পর্কে একটি বিস্তারিত আপনি এখানে লিখে দেবেন। এবং যদি আপনি কোনো ব্লগ লিখে থাকেন বা আপনার কোনো ফেসবুক পেজ বা কোনো পেজ থেকে থাকে বা আপনার ওয়েবসাইটে যদি থেকে থাকে তার লিঙ্ক আপনি এখানে দিয়ে দিতে পারেন, সেটা কিন্তু ম্যান্ডেটারি নয়। এর পরবর্তীকালে আপনাকে একটি আপনার সিভি আপলোড করতে হবে, যেটা পিডিএফ বা ডকুমেন্টসের আকারে হতে হবে। সেই সিভিটা আপনাকে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে আপনার গ্যালারি থেকে নিয়ে এসে আপলোড করে দিতে হবে। এরপরে আপনাকে একটি ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ অবশ্যই দিয়ে দিতে হবে, যেটা কিন্তু আপনি আধারটা ব্যবহার করতে পারবেন না। আধার বাদ দিয়ে যে কোনো ভ্যালিড গভর্নমেন্ট আইডি প্রুফ আপনাকে এখানে চুজ ফাইলে ক্লিক করে নিয়ে এসে আপলোড করতে হবে। এটি জেপিজি, জেপিজি বা পিডিএফ আকারে হতে হবে। এর পরবর্তীকালে আপনার সামনে একটি ক্যাপচা কোড দেখা যাবে। এই ক্যাপচা কোডটি সলভ করে আপনি এখানে বসিয়ে দেবেন। বসানো হয়ে গেলে নিচে আছে সাবমিট বাটন, সাবমিট বাটনে আপনি ক্লিক করে দেবেন। সাবমিট বাটন ক্লিক করে দেওয়া মাত্র আপনার ফর্মটি পূরণ হয়ে যাবে। এর পরবর্তীকালে যখন এই সম্পর্কে নিয়োগের নোটিফিকেশন নিয়োগ হবে, আপনার মোবাইল নম্বর বা ইমেল আইডিতে আপনাকে মেসেজের মাধ্যমে জানানো হবে। Jal jiban mission প্রকল্পের আওতায় যদি আপনি কাজ করতে চান তাহলে আপনি আজই আবেদন করে নিন এবং আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা জানেন এই বিষয়টি তাদের মাধ্যমে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে যদি এরকম ভিডিও পেতে চান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।